আজ অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হচ্ছে, মানে অনেক দিন ধরেই কিন্তু মনে মনে ভাবছিলাম, কোনোভাবেই কিন্তু হচ্ছিল না। আসলে আজকে যাব হচ্ছে mayapur। নমস্কার সবাইকে, welcome to my vlog. তো আমি এর আগে অনেকবারই ভেবেছি mayapur যাব, mayapur যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। অনেক বছর আগেই গেছিলাম, কিন্তু লাস্ট কয়েক বছরে আর যাওয়াই হয়নি, কোনো না কোনো কারণে ঠিক হয়ই না। গতকালই কিন্তু আমি আমার এক কলিগকে বলছিলাম যে একটুখানি দেখো ওখানে যদি, ওদের বাড়ি নবদ্বীপে, তো যদি ওখানে থাকার ভবনগুলোর মানে ব্যবস্থা হয়। তো ভাবিনি জন্মাষ্টমীর সময় এত তাড়াতাড়ি হয়ে যাবে, তো হয়ে গেল। বিকেলের দিকে যখন আমাকে বললো, তারপরে কিন্তু হঠাৎ করে ডিসিশান, ঠিক আছে কনফার্ম আমরা যাচ্ছি। তো তাই জন্য সকালে উঠে ব্যাগ গুছিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি ছেলের জন্য একটুখানি ম্যাগি, কারণ ওকে একটু কিছু না খাইয়ে নিয়ে গেলে না সারা রাস্তায় কী খাবে না খাবে সেটা নিয়ে একটা চাপ থাকবে। তো ম্যাগিটাই সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এদিকে একটু দুধ ছিল, দুধ বসিয়ে দিচ্ছি, কারণ আজকে ভেবেছি সকালবেলায় আমিও একটু দুধ চাই খাবো, মানে আমি মা দুজনে দুধ চা খাবো। আর দুধ চায়ের সাথে ব্রেড এনে রেখেছি, ব্রেড সেকে দুধ চা দিয়ে খেয়ে চলে যাব। আর ঘর থেকে একটু ভারী খাবার খেয়ে বেরোলে রাস্তাঘাটে কি খেলাম না খেলাম অত চাপ থাকে না, কারণ ওখানে গিয়ে তারপরে দুপুরে যে প্রসাদটা দেবে সেটা তখন খাবো। আর এই যে এগুলো হচ্ছে স্যান্ডউইচ ব্রেড বড় বড়, তো এরই দুইখানা ব্রেড দুজন খেয়ে নেবো, তাহলেই একদম অনেকটা টাইম আর খিদে পাবে না খুব একটা। সেই হিসেব করেই চা বানিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু চিনি ছাড়া লিকার চাটা খাই, কিন্তু দুধ চা তো চিনি ছাড়া খেতে ভালো লাগবে না, একটুখানি চিনি দিয়েই দিলাম। দিয়ে এই যে চা ready একদম, আর ব্রেডও ready. চলো তাড়াতাড়ি চা ব্রেড খেয়ে, আর স্নান ধান আমি তার আগেই করে নিয়েছি, আর মাও করে নিয়েছে। তারপরে আমরা সে ছেলের ম্যাগি খাইয়ে দিয়ে নিয়ে একদম বেরিয়ে গেছি।
চলো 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 ওঠো।
যত আসুক।
তারপর একটা টোটো ডেকে এই যে আমরা উঠে পড়েছি টোটোতে স্টেশন যাবার জন্যে, আর মাও এদিকে উঠে পড়েছে। আর আমরা ধরবো হচ্ছে 6:45টার ভাগীরথী এক্সপ্রেস, তাই জন্য এখন 6টা প্রায় 30 32 35 বেজে গেছে, তো তাড়াতাড়ি করে যাচ্ছি। আর আমি এখন ভগবানকে ডাকছি যে তাড়াতাড়ি করে যেন আমরা trainটা পেয়ে যাই, কোনো অসুবিধা না হয়, কারণ একটু লেটই হয়ে গেছিলো। মিনিমাম তো 15 মিনিট হাতে নিয়ে বেরোনো উচিত, সেখানে আমরা বেরিয়েছি 10 মিনিট আগে। যাব, তারপরে টিকিট কাটবো, আবার ওই দিকে 2 নাম্বার প্ল্যাটফর্মে যাব, সেজন্য একটু চাপ ছিল। যা হোক স্টেশনে কিন্তু গিয়ে সঙ্গে সঙ্গে trainটাও ঢুকে গেছিলো, train উঠে গেছি। আর এই যে কিয়ান আর কিয়ানের দিদা উপরে উঠে বসে গেছে, কারণ নিচে কোনো সিট ফাঁকা নেই। আর এই যে আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি নিচে। তো তারপরে আমরা নেমে গেছি কৃষ্ণনগর থেকে, এবার হেঁটে স্টেশনের ওই মাথায় গিয়ে এবার টোটো ধরতে হবে। তো টোটো না, আমরা অটোতে উঠে গেছিলাম, কারণ টোটো অনেক লেটে ছাড়বে। আর অটোতে উঠে অনেকটাই রাস্তা, তো রাস্তাটা খুব ভালো ছিল, অসুবিধে কিছুই হচ্ছিল না। আর আমরা যাচ্ছি আর ভাবছি সত্যি সত্যি কোথাও যাওয়া না, মানে যেখানে যাচ্ছি যে কোনো ভগবানের স্থান, যেই ভগবানই হোক, সেটা না ঠিক সময় হলে হয় না। এর আগে আমরা অনেকবার প্ল্যান করেছি, দীর্ঘদিন ধরে প্ল্যান করার পরেও হয়নি। ফাইনালি একবার আমি আমার হাজব্যান্ডের সাথে প্ল্যান করেছিলাম, গাড়িও ঠিক ছিল, কিন্তু তার আগের দিন আমার ঠাকুমা মারা যায়, তার জন্যে আর যাওয়া হয়ে ওঠেনি। এবার সবশেষে কিন্তু যাওয়া হচ্ছে। এবার আমরা এই যে ঘাট পার হয়ে গেছি, মায়াপুরে এসে গেছি। এখানে এসে কিয়ানকে একটুখানি লুচি তরকারি খাইয়ে দিলাম, কারণ ম্যাগিটা খুব ভালো করে খায়নি। আর এখান থেকে বেরিয়ে প্রথমে একটা মন্দির ছিল জগন্নাথ দেবের, সেই মন্দিরটা একটু দেখে নিয়ে এবার আমরা একদম আমরা মন্দিরে যাব হচ্ছে 4 নাম্বার গেটে। তো 4 নাম্বার গেটের জন্যে এখান থেকে বেরিয়েই টোটো ধরবো। যে কিয়ান এখানে একটু দেখে নিল। আর দেখো এক একজন কত ভক্তি করে ভগবানকে ডাকে। আসলে ভগবানের কে ডাকা বা যে যারই ঈশ্বরই হোক, যে কোনো ধর্মেরই হোক, ঈশ্বরের সাথে নিজের একটা মনের কানেকশান যে যার মতো করেই তৈরি করে নেয়, আর এটা সম্পূর্ণ নিজের ওপরই নির্ভর করে। তো তারপরে এই যে এই গেটটা বেশ ভালো লাগছিল, সুন্দর দেখতে। সেবার তারপরে আমরা উঠে গেছি টোটোতে। আর এখানে প্রচুর মন্দির, আমি অনেক বছর পরেই যাচ্ছি, তো অনেক মন্দির, অনেক মন্দির পরপর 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 রয়েই গেছে। তো মন্দিরগুলো খুব ভালো লাগছিলো। আর এই যে ফাইনালি এই যে হচ্ছে ইস্কনের যে বড় মন্দিরটা হচ্ছে বৈদিক temple, সেটা। আবার আমরা এখানে নেমে টোটো থেকে এবার এখানে এই যে ওইখানটাতে যাব, গীতা ভবন। এখানেই আমাদের আজকে থাকার ব্যবস্থা। মানে আজকে আমরা এখানে এখন এই 9:30 মতো বেজে গেছে, তো 9:30টায় আমরা এখানে ঢুকছি, আর আমাদের কালকে 8টায় চেক আউট আছে। তারপরে এখানে ঢোকার পরে রিসেপশানে কিছু ফর্মালিটিস পূরণ করে পৌঁছে গেছি রুমে। আর রুমটা কিন্তু বেশ সুন্দর, দেখো বেশ বড়ও আছে, আর দুটো সেপারেট বেড, আর সাথে হচ্ছে দুটো ম্যাট্রেস। এই দুটো কিন্তু টানা যায়, মানে হচ্ছে রিভলভিং। আর এই দিকে হচ্ছে একটা 3 ডোর আলমারি, একটা টেবিল চেয়ার, আর বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো বেশ ভালোই লেগেছিলো, একদম সুন্দর বড়। আর ভিতরে মডার্ন টয়লেটের সমস্ত ফ্যাসিলিটিসই আছে। আর এইখান থেকে ব্যালকনি সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা। ব্যালকনি থেকে বাইরের দিকে তাকালেই কিন্তু দেখা যাচ্ছে এই যে মন্দিরের বড় চূড়াটা, খুব ভালো লাগছিলো। আর সামনেটা হচ্ছে জল জমে গেছে বৃষ্টির জন্যে। তো তারপরে আমি একটুখানি বেরিয়ে গেছি ব্যাগ ট্যাগগুলো রেখে, কী খাবার দাবার পাওয়া যায় বা দুপুরে আমরা lunch কোথায় করব সেগুলো একটু খোঁজখবর নিয়ে গেলাম। গেছিলাম গদা ভবনে খোঁজখবর নিতে, তো ওখানে যে স্পেশাল প্রসাদ বা স্পেশাল থালি সেটা কিন্তু ছিল না তখন। তো ভাবলাম যে আজকে এখানে গীতা ভবনে খাবারের অর্ডার দিয়ে দেবো। তো সেই অর্ডারটা দিয়ে ঘরে এসে স্নান ফ্রেশ ট্রেশ হয়ে saree পরে নিয়েছি। এবার আমি আর কিয়ান যাব এখন একটু ঘুরতে মন্দিরে। আর মা এখন একটু রেস্ট নেবে, মায়ের শরীরটা ভালো না, কিন্তু কিয়ান কিন্তু উঠছে না, শুয়েই ছিল। যাক বলে কয়ে এবার আনা গেল, এনে এবার আমরা এখন নিচে নামছি লিফট থেকে। আমরা এই বিল্ডিংয়ের 4th ফ্লোরে, মানে হচ্ছে পাঁচতলাতে আছি। তো নিচে নেমেছি, নেমে এবার মন্দিরগুলোতে একটু ঘুরে ঘুরে দেখব। আর সবটা একটু কিন্তু বেরিয়ে ঘুরে দেখছিলাম এইদিকে ওইদিকে কোথায় কী আছে না আছে।
অনেক দিন পরে যেহেতু এসছি, অনেক কিছু উল্টোপাল্টা হয়ে গেছে। তো এখানে এসে শুনলাম যে বড় ওই বৈদিক temple যেটা, ওটার মধ্যে টিকিট কেটে ঢুকতে দিচ্ছে। তাই জন্য একটু লাইন দিয়ে একটা টিকিট নিয়ে নিয়েছিলাম, 50 টাকা করে টিকিট নিচ্ছিলো, আর বাকিরাও নিচ্ছিলো। তো কিয়ানের লাগেনি, আমারই জন্য একটা 50 টাকার টিকিট নিয়ে আমরা এবার লাইন দিলাম ওই বিল্ডিংটাতে ঢোকার জন্যে। তো বেশ খানিকটা লাইন ছিল, ওখানে শুধুমাত্র 12টা থেকেই ঢুকতে দেয়। তো ডট 12টা যখন বাজলো তখন গেটটা খুলে দিল, আর আমরা সবাই ঢুকে গেছিলাম। ঢুকে যাওয়ার পরেই যে এখানে কোনো সিঁড়ি না, এরকম র্যাম্পের মতো বেশ 2-3 তালা মতো অনেকটা হেঁটে উপরে উঠতে হয়। এবার ওঠার পরে ওই পুরোটা যাওয়ার পরে এই যে এখানে আবার কি আনুকি মেরে দেখছিল। তো আমরা যখন খানিকটা উঠে গেছি, উপর থেকে দেখো দেখা যাচ্ছে কতটা নিচে কীর্তন হচ্ছে। তো আমরা দোতলার বেশি উপরটায় উঠে গেছি। আর একটু সামনে গিয়েই এই যে এই জায়গাটাতে এবার সবাইকে এখানে একজন ছিল, উনি কিন্তু অ্যানাউন্স করে করে বলছিল যে আমাকে ফলো করুন এদিক ওদিক, কারণ কনস্ট্রাকশনের কাজ চলছে আর যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতেও পারে।
ऊपर चढ़ने की कोशिश ना करें। हम जिस रास्ते से जाएंगे आप लोग भी उसी रास्ते से आइएगा। फिर मंदिर दर्शन के बाद हम लोग इसी रास्ते से रिटर्न जाएंगे। प्लीज कोई भी भक्त इधर उधर ना जाए।
তো কোনো জায়গাতে কিন্তু কোনো রেলিং বা সেফটি কিছু নেই।
और हम
তো বললো এদিক ওদিক ঝুঁকবেন না, কোনো দিকেই যাবেন না, শুধু এই দিকটাতেই আমার পিছনে পিছনে আসবেন। তো এইটা হচ্ছে বড় মন্দিরে সবার গম্বুজের যে নিচেরটা সেইখানে, ওখানে ঝাড়বাতি টাতি লাগবে। আর এই জায়গাটা হবে হচ্ছে প্রধান মন্দিরের যে প্রধান ভগবান ওইখানে বসবে, এছাড়া আরও অন্য অন্য ভগবানরাও বসবে।
पिलर है, प्रत्येक पिलर के ऊपर मुख्य मुख्य देव देवी खड़े रहेंगे, जैसे कि ब्रह्मा जी।
তারপরে কিন্তু আমরা ওইখানে পুরোটা দেখতে পারিনি, মানে ওখানে আরও অনেক কিছু বলছিল, খুব বেশি কিছু শুনতে পারিনি। কিয়ানের পেয়েছিল হিসু, তো তাড়াতাড়ি নেমে চলে এসেছিলাম। তারপর ওকে টয়লেট করিয়ে আমরা এবার এই দিকটাতে ঘুরে ঘুরে দেখছিলাম।
ষাঁড়ের গাড়ি। আচ্ছা, তাহলে ষাঁড়ের গাড়ি।
আর এই যে দেখো গরুর গাড়ি, যেটা দেখাই যায় না। তো যা হোক এই সুযোগে ছেলেকে একটু গরুর গাড়িটা দেখাতে পারলাম।
হ্যাঁ,
ও আবার বলছে মা এগুলো গরু না, এটা ষাঁড়ের গাড়ি। যা হোক ওর কী মনে হচ্ছে, যেটা মনে হচ্ছে সেটাই বলেছে। তো আমিও দেখে নিলাম, অনেক বছর আগে কোথায় দেখেছি তারও ঠিক নেই। আর এখানে হচ্ছে থিয়েটার দেখানো হয়। তারপরে এখান থেকে আমরা যাব হচ্ছে পুষ্প temple, মানে হচ্ছে পুষ্প মন্দিরে, যেখানে শ্রীল প্রভুপাদের মন্দির, ওখানে যাব। তা কিয়ানকে কিনে দিলাম আইসক্রিম। এবার আমি একটু বললাম আমাকে একটু দে, কিন্তু কিছুতেই ছেলেটা দেবে না, কারণ ভালো জিনিস সব একাই খেতে চায়, তা তো হবে না, ভাগ করেই খেতে হবে।
আর একটা বাইট দাও, আর একটা বাইট দাও মামাকে।
তো একটু দিল আমাকে, কিন্তু বলছে একটু কম করে নিও, ছোট করে নিও।
আমি পেটুক কেন?
তো ছোট করে বড় করে আমি একবার না দুইবার নিয়ে নিয়েছি ওর থেকে। তো তারপরে ওই যে ওই মন্দিরটাতেই আমরা এখন যাচ্ছি। তো অনেকটাই রাস্তা, গরমের মধ্যে একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমরা দুজন গল্প করতে করতে। এবার এই যে উঠে গিয়ে মন্দিরটাতে উঠবো, তো পুকুরটা পুরোটা ঘুরে গিয়েই কিন্তু ওই জায়গাটাতে উঠতে হয়। আর ও ছুটেছে আগে আগে, আর আমি যাচ্ছি পিছনে পিছনে, কারণ ওখানে এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে, আর একটু বাদেই মন্দিরটা বন্ধ হয়ে যাবে, 12:30টার দিকে মনে হয় বন্ধ হয়ে যাবে, ওই মিনিট 10 মতোই আছে।
আস্তে কিয়ান, চলো।
তো ও দৌড়চ্ছে, আমিও চেষ্টা করছি একটু আগে আগে যাওয়ার জন্যে, কারণ ওখানে গিয়ে আবার সঙ্গে সঙ্গে ঢুকতে দেবে না, গিয়ে মোবাইল জমা করতে হবে, জুতো রাখতে হবে, তারপরে গিয়ে মন্দিরের উপরে উঠতে দেবে। তো এসবগুলোর জন্য আবার একটু লাইন টাইনও দিতে হবে।
আর এই যে বেশ খানিকটা হাঁটার পরে কিন্তু আমরা এই যে কাছাকাছি চলে এসেছি, মানে এই যে জুতোর কাউন্টার বা মোবাইল রাখার জায়গা, ওই সমস্ত জায়গাগুলোই সামনে যেটা দেখা যাচ্ছে ওই ঘরগুলোর মধ্যে ওখানটাতেই আছে। তো এই যে প্রবেশ পথ বলে লেখা আছে, এটাই হচ্ছে এন্ট্রান্স। ওখানে জুতো রেখে এখান দিয়ে প্রবেশ করতে হবে। আর মোবাইল রাখছিলাম তখন বলছিল তাড়াতাড়ি রাখুন, তাড়াতাড়ি রাখুন। তো আমি একটুখানি কাছ থেকে মন্দিরের ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে কিন্তু মোবাইলটাও জমা করে দিয়েছি, আর পাশের কাউন্টারে জুতোটাও রেখে দিয়ে তারপরে মন্দির ঘুরে এসেছি।
কিয়ান উঠেছে আমার কোলে।
মামি পা ব্যথা হয়ে গেছে।
পা ব্যথা হয়ে গেছে?
হ্যাঁ, তাই উঠেছি। আর মা না হলে কি আমি শুধু শুধু উঠি?
মা, এটা তো পা ব্যথা হয়ে গেছে।
আর।
সত্যি ও অনেকটাই হেঁটে ফেলেছে, পা ব্যথা হওয়াটাই স্বাভাবিক, কারণ এই দুপুরবেলা আমার নিজেরও পা ব্যথা করছিল। তারপরে আমরা ওখান থেকে একটা টোটো নিয়েছিলাম, ওর ভেতরে টোটোগুলো চলে, ভোগ খাওয়ার জন্যে লাইন দিয়েছিলাম। তো অনেকটা লাইন দেওয়ার পরে আধা ঘন্টা প্রায় লাইন দেওয়ার পরে এখন একটা 35-30 বাজে। তারপরে ফাইনালি বসেছিলাম ভোগ খেতে, আর খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছিলাম একটু রেস্ট নিয়ে। এখন এই 6টা 10 মতো বেজে গেছে, এখন আবার বিকেলের জন্যে ready হয়েছি। আর এই গোপী ড্রেসটা কিন্তু আমার প্রায় 10 থেকে 11 বছরের পুরনো, আমার পিসির মেয়ে গিফট করেছিল। তো ওটা তখন দুইবার মতো পরেছিলাম আর রাখাই ছিল। আর এই যে আজকে পরলাম, কিন্তু আমার এখনও ফিটই হলো, ঠিকঠাকই হলো। যা হোক, আর পরে তো মনে হলো ভালোই লাগছে। তারপরে আমরা সবাই মিলে এবার সন্ধেবেলা arti দেখার জন্য রওনা হয়েছি মন্দিরের দিকে। কিয়ানো ready, মাও ready. এবার আমরা নিচে নামবো। নেমে গেছি, সন্ধ্যাও কিন্তু প্রায় হয়ে গেছে, যেহেতু 6টা 15 বেজে গেছে। তারপরে এখান থেকে এবার হেঁটে হেঁটে আমরা ওই দিকটা যাব। আর যাওয়ার আগে ভাবছি কিয়ানকে একটু কিছু খাইয়ে নেবো, মানে সন্ধেবেলায় সে ভোগ খেয়েছে তো আর কখন খাবে রাতের খাওয়া। তো ওখানে ওকে নিয়ে গেছিলাম, খাওয়ালাম একটুখানি পেস্ট্রি খাইয়ে তারপরে চলে গেছি মন্দিরের দিকে, মেন মন্দিরের দিকে। কারণ আমরা দুপুরবেলা কিন্তু ওই মেন মন্দিরটাতে আর ঢুকিনি, যেহেতু বন্ধ হয়ে যাচ্ছিলো। আর এখানে জন্মাষ্টমীর জন্য খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানেও কিন্তু সে মোবাইল জুতো রাখার লাইন, তারপরে অনেক কিছু কীর্তন টীর্তন হলো, তারপরে ওখানে ভোগ টোগ খেয়ে আমরা এখন ফাইনালি রুমে চলে এসেছি। আর প্রচণ্ড ক্লান্ত, অনেক আনন্দ হয়েছে, অনেক ঠাকুর দর্শনও হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো।